আজকে আমি একটা গল্প বলি, গৌতম বুদ্ধের গল্প, যেটা আমাদের জানা খুবই জরুরি আমার কাছে মনে হয়। আচ্ছা, আমরা আমরা ব্যক্তিগতভাবে নিজেরা সবসময় মনে করি আমরা পৃথিবীর সবথেকে দুঃখী মানুষ, আমাদের থেকে মনে হয় আর কেউ দুঃখী নেই, হয়তো আমরা সেই দুঃখী যার থেকে আর কোনো নিম্নস্তর নেই। আমাদের কাছে সবসময় মনে হয় যে আমার পাশের লোকটি সুখে আছে, আমার পাশের লোকটি হাসে, ভালো মন্দ খায়, ঘুরতে যায়, বেড়াতে যায়, কত আনন্দে থাকে ওরা, কিন্তু আমি কেন এত দুঃখী? এই কথাটি আমাদের সবসময় মনে হয়। কিন্তু গৌতম বুদ্ধ, যিনি বাল আমাদের জীবনকে ভালো রাখার একটি আদর্শ, তিনি কি বলে গেছেন? আসুন আমরা একটা গল্প শুনি, গৌতম বুদ্ধের জীবনের একটি গল্প। গৌতম বুদ্ধ একবার তার শিষ্যদের নিয়ে একটি গ্রামে বেড়াতে গেলেন অথবা সফরে গেলেন। সেখানে গিয়ে তিনি সেই গ্রামে কয়েকদিন আশ্রয় নিলেন। সেই গ্রামের লোকজন বুদ্ধের কাছে আসতেন এবং সমস্যার কথা বলতেন। বুদ্ধ তাদের সমস্যার সমাধান দিতেন। সবাই চলে যেত হাসি মুখে মুখে। ওই গ্রামে একজন লোক ছিলেন যিনি সবসময় নিজেকে দুঃখী এবং অসহায় এবং গরিব ভাবতেন। তিনি রাস্তার কিনারে বসে বসে দেখতেন গৌতম বুদ্ধের কাছে সবাই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে যেত এবং ফেরার পথে হাসি মুখে ফিরত। লোকটি প্রতিনিয়ত অবাক হতে থাকত, অবাক হতে লাগলেন এবং দেখলেন যে সবাই হাসি মুখে ফিরছে অথচ যাচ্ছে একদম বিষণ্ণ মনে। গৌতম বুদ্ধ তখন সেই গ্রামে সবাইকে একরকম সুপরামর্শ দিয়ে তাদের চিন্তা থেকে, তাদের মগজ থেকে দুঃখ, কষ্ট, গরিব গরিবের যে কাহিনীটা সেটা দূর করার চেষ্টা করলেন। তো এমনটি দেখে লোকটি গৌতম বুদ্ধের কাছে গেলেন নিজেও কিছু পরামর্শ নিতে। গিয়ে দেখলেন বিশাল এক লাইন, একের পর এক মানুষ বুদ্ধের কাছে পরামর্শ নিতে আসছেন। তো লোকটি লাইনে দাঁড়ালেন। একসময় তার সিরিয়াল নম্বর আসলো এবং তখন সেই লোকটি বুদ্ধের কাছে সব কিছু বললেন। বুদ্ধ তার কথা মন দিয়ে শুনলেন। বুদ্ধের কাছে লোকটি বললেন, দেখুন, আমি এই গ্রামে সব থেকে গরিব মানুষ, সব থেকে দুঃখী। আমার কাছে মনে হয় এই গ্রামে আমার থেকে দুঃখী আর কোনো লোক নেই। বুদ্ধ সেই লোকটির কথা শুনে হাসলেন। লোকটি বললেন, হাসলেন কেন? বলল, আপনি তো বোকা লোক একজন এই গ্রামের, এবং সব থেকে গরিব লোকই আপনি, কারণ আপনি কাউকে কিছু দেননি। লোকটি তখন বুদ্ধের সেই কথার উত্তরে উত্তর দিতে বললেন, দেখুন, আমি তো এই গ্রামে সব থেকে গরিব, আমি মানুষকে কি দিব? তখন বুদ্ধ সেই লোকটিকে উত্তর দিলেন এই রকম। বুদ্ধের উত্তরটি ছিল এইরকম যে, দেখুন, আমাদের সৃষ্টিকর্তা আমাদের কিন্তু যখন জন্ম দিয়েছেন তখন থেকেই চিন্তা ভাবনা করেছেন আমাদের কিভাবে সুখী রাখা যায়। তো তিনি আমাদের সব কিছু দিয়েছেন, আমরা শুধু ব্যবহার করতে জানলেই আমরা সুখী। বুদ্ধ বললেন, দেখুন, সৃষ্টিকর্তা আপনাকে হাসি দিয়েছে, আপনার মুখ ভর্তি হাসি দিয়েছে, আপনি শুধু একটু হাসুন, দেখবেন আপনার পাশের লোকটি কি খুশি হয়। সৃষ্টিকর্তা আপনাকে ভাষা দিয়েছে, আপনি কথা বলে মানুষের মন ভরাতে পারবেন। একবার চেষ্টা করে দেখুন যে আপনি কথা বলে মানুষের মন কতটা ভরাতে পেরেছেন এবং তারা কতটা খুশি এবং শান্ত। সৃষ্টিকর্তা আপনাকে হাত দিয়েছেন, সেই হাত দিয়ে আপনি কিন্তু চাইলে মানুষকে উপকার করতে পারেন। বুদ্ধ বলেন, সেই লোকটিকে বুদ্ধ বলেন যে সৃষ্টিকর্তা যাকে হাসি, কথা এবং হাত দিয়েছেন, এই তিনটি থাকলে পৃথিবীর সব থেকে বেশি কিছু মানুষকে দেওয়া যায়, কারণ এর বাইরে সৃষ্টিকর্তা আর কিছুতে এত অবদান রাখেননি। আপনি যদি মনের গরিবী রাখেন তাহলে আপনি মানুষকে কিচ্ছু দিতে পারবেন না, এমনকি আপনি নিজেও কিছু পাবেন না। ফলত সৃষ্টিকর্তা যখন আপনাকে হাসি দিয়েছে, কথা দিয়েছে এবং আপনার মুখের ভাষা দিয়েছে, এই তিনটি জিনিস ব্যবহার করে একবার দেখুন। গৌতম বুদ্ধের সেই কথা শুনে লোকটি চলে গেল। আমরা বুদ্ধের এই বাণী থেকে বুঝতে পারি, আদতে আমরা যারা মানুষ ভাবি নিজেরা দুঃখী, পৃথিবীর সব থেকে গরিব, আদতে আমরা তেমন নয়। আমি আমার ব্যক্তিগত একটি অপিনিয়ন দেই আমার পার্সোনাল লাইফের। এখনও আমি যেমনটা দুঃখী নিজেকে ভাবি, ঠিক ততটা দুঃখী আমি নই, কিন্তু আমার নিজেকে ভাবতে ইচ্ছে করে। মাঝে মাঝে মনে হয় যে আমি আসলেই অনেক দুঃখী, কিন্তু না, আমি একটা ভালো চাকরি করি, ভালো পরিবার, তো বুদ্ধের কথা শোনার পরে মাঝে মাঝে আমার মনে হয় পৃথিবীতে আসলে আমরাই আমাদেরকে সুখী রাখতে পারি। তো সবার প্রথম আমাদেরকে এই ডিসিশন নিতে হবে যে আমরা কিভাবে সুখী থাকব, আমরা কিভাবে নিজের নিজেদেরকে নিজেরা পরিচালনা করব। এটাই আমাদের সুখী রাখতে পারবে, এটাই আমাদের বড়লোক করতে পারবে, মনের গরিবী যে ভাবটা থাকে সেটা দূর করতে পারবে, এটাই আমাদেরকে শান্তি দিতে পারবে।